তোরা সাইদা আজকে কি পায়রা আছে দেখি। সাইদা কি পায়রা? তল গরম, তল গরম, ঘরের ভেতরে খেলা, খেলা আছে, খেলা আছে, পায়রাটার খেলা আছে। তো সাইদা পায়রাটার দাম কত চাইছো? পাঁচশো টাকা পিস। নর পায়রা। আচ্ছা, এত ছোট দড়িতে পায়রা খেলে, একটু বড় দড়ি নিয়ে আসতে হবে। ও আচ্ছা, দেখি সবজি কালারের মধ্যে হলুদ চোখের মধ্যে পায়রা, ঠিক আছে, পাঁচশো টাকা পিস। বন্ধুরা এটা শাকসবুজ মাদি পায়রা রয়েছে সাদা চোখের মধ্যে, কত দাম চাইছো?
তিনশো টাকা।
তিনশো টাকা পিস। পায়রা ফুল বডি ওকে রয়েছে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ। উড়া কেমন কি হবে?
কত উড়া হবে না, উড়া খেলা।
উড়া খেলা। আচ্ছা, কত কীরকম ফ্লাইং টাইম করে এগুলো?
ওই তাও আধা ঘন্টা মতন করবে।
আচ্ছা, আধা ঘন্টা এক ঘন্টা মতো দিয়ে দেবে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো, thank you. তো আজকে এক পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি। এগুলো কি বাড়ির না?
হ্যাঁ, বাড়ির পায়রা।
আচ্ছা, বাড়ির পায়রা। তো গিরিবাজ পেয়ার রয়েছে, নর কোনটা আছে?
নর হচ্ছে এটা, মাদে এটা।
নর পায়রাটা দেখে নিন, নর পায়রা চোখটা দেখুন, শখ করুন। অ্যাডাল্ট,
হ্যাঁ,
দুটোই অ্যাডাল্ট পেয়ার রয়েছে, সেটিং পেয়ার। উড়া কীরকম হবে?
তিনশো টাকা।
দাম তিনশো টাকা।
হ্যাঁ, একদম।
আচ্ছা, উড়া কেমন হবে?
ওরা এটা তেমন হয় না, কিন্তু এটা দু ঘন্টা প্লাস আছে।
দু ঘন্টা প্লাস আছে, মানে দুই আড়াই ঘন্টা এরকম উড়বে। আচ্ছা, এক জোড়া সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, মাত্র তিনশো টাকা জোড়ার মধ্যে আপনারা পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এবার নেক্সট পেয়ারটা শখ করাই। এক জোড়া পায়রা শখ করুন বন্ধুরা, কালো মুশকি নর, সবজি কালারের মাদি, হলুদ চোখের। জোড়া কেমন দাম?
এটা আড়াইশো টাকা জোড়া।
খেলা হবে দুটো পায়রা নিচে খেলা।
হ্যাঁ, দুটো পায়রা খারাপ আছে, জায়গা জায়গায় দাঁড়িয়ে খেলে।
আচ্ছা, খাড়াবাজি রয়েছে, জায়গায় দাঁড়িয়ে খেলবে। এক জোড়া সেটিং পেয়ার, জোড়া কত দাম বললে?
আড়াইশো।
আড়াইশো টাকা জোড়ার মধ্যে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। মেদে হাটে আজকে এই ভাইয়ের কাছে কিন্তু কম কম দামে পায়রা আছে। যদি আপনারা নিতে চান, একটু নাম্বারটা বলো।
Eight three eight nine nine three three nine one three,
হুম, Location?
Harinathpur.
আচ্ছা ঠিক আছে। একটা সিঙ্গেল মাদি, মাদা পায়রা রয়েছে একটা সিঙ্গেল।
হ্যাঁ মাদি,
দেখুন আইস কোয়ালিটি এবং হেডশেপটা ফলো করুন আপনারা, ভালো করে দেখবেন। কত দাম চাইছো?
আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। খুব সুন্দর একটা পায়রা, সিঙ্গেল মাদি পায়রা রয়েছে সবজি কালারের মধ্যে। খেলা হবে মনে হচ্ছে, উপরে খেলা না নিচে খেলা?
উপরে।
উপরে খেলা রয়েছে। একটু ডানাটা খুলে দেখো, এই যে বাঁদিকের ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে। সিঙ্গেল মাদি পায়রা রয়েছে। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে, লাল পাঞ্জা। বন্ধুরা এখন কিছু পায়রা শখ করাবো। সাহিদার কিছু পায়রা আছে, যেমন কি জানেন সাহিদা প্রত্যেক হাটেই আসেন। তো একজোড়া মুখী পায়রা দেখাই, রেড মুখী পায়রা আছে। দাম কত চাইছে জোড়া? পনেরোশো টাকা জোড়া। একদম নাকি একটু কম হবে? একটু কম হবে। এক জোড়া মুখির পেয়ার রয়েছে, পনেরোশো টাকা জোড়ার মধ্যে নিয়ে নিতে পারবেন। একটু দাম দামি করলে কম হয়ে যাবে, ঠিক আছে। সেটিং জোড়া। আচ্ছা ঠিক আছে। আচ্ছা লোটন বাচ্চা না দাঁড়িয়ে? এটা বাচ্চা, লোটনের বাচ্চা রয়েছে, বেশ বড় সড়ো পায়ের ফেদার, মাথায় ঝুটি, রাউন্ড ছুটি রয়েছে। কত দাম চাইছে ওরা? বারোশো টাকা জোড়া। লোটন পেয়ার বারোশো টাকা জোড়ার মধ্যে, পায়ের ফেদার অনেক বড় বড়। কপরের বাচ্চা দা এগুলো? জিরো পরের বাচ্চা। আচ্ছা ঠিক আছে। নর্মাদি আছে তো? আচ্ছা বেশ ভালো, গেট আপগুলো খুব সুন্দর এই খাঁচার ভেতরে রাখা হয়েছে। খুব সুন্দর মুখী থেকে শুরু করে লোটন পায়রা আপনারা পেয়ে যাবেন। স্ট্যান্ডিং দেখুন, স্প্রিংটাও খুব সুন্দর। যদি এরকম পায়রা নিতে চান মেদে হাটে আসতে পারেন, আমরা ফোন করলে নিয়ে নিতে পারবেন। লোটন নর দেশি পায়রা, লোটনের মতন দেখতে পারো।
না না, এটা দেশি পায়রা,
কত দাম বলছে এটা?
দুশো টাকা।
মাত্র দুশো টাকায় এত বড় বড় পায়ের ফেদার। এটা নর নাকি মেয়ে পায়রা?
না, এটা মেয়ে পায়রা,
মাদি। দুশো টাকায় একটা সিঙ্গেল মাদি পায়রা, ঠিক আছে। লোট দেশি, পুরো লোটনের মতন দেখতে, অনেক বড় পায়ের ফেদার, খুব সুন্দর একটা পায়রা, খুব ভালো।
দেশি।
ঠিক আছে, এখন আপনাদের কিছু ফেন্সি পায়রা শখ করাচ্ছি, আপনারা দেখুন। রেড নান রয়েছে এবং ব্ল্যাক কালারের নান পায়রা রয়েছে। জোড়া কেমন করে দাম? পনেরোশো। পনেরোশো করে পেয়ার। আর বাচ্চা?
বাচ্চা সিঙ্গেল একটা আছে চারশো টাকা।
বাচ্চা আছে একটা সিঙ্গেল চারশো টাকা পিস, এবং ধাড়ি যেগুলো রয়েছে পনেরোশো করে জোড়া। রেড নান থেকে ব্ল্যাক নান ফেন্সি পায়রা আপনারা মেদে হাটে পেয়ে যাবেন। কোয়ালিটিগুলো দেখুন। মুখী পায়রাগুলো সব করেই মুখী পেয়ার দেখে নিন। অ্যালমন্ড কালারের মুখী আছে আর ব্ল্যাক মুখী রয়েছে। এই জোড়া কত করে দাম? জোড়া পনেরোশো করে পেয়ার, ঠিক আছে। অ্যালমন্ড কালারের মুখী দেখুন, নর্মাদি আছে, সেটিং জোড়া।
হচ্ছে পায়রা দুটো স্ট্যান্ডিং, ব্ল্যাক কালারের মুখী রয়েছে, ঠিক আছে। ক্যাপাচিনো মাদি, সিঙ্গেল একটা ক্যাপাচিনো মাদি পায়রা রয়েছে। পায়রাটার কালারটা খুবই সুন্দর। ক্যাপাচিনো একটা সিঙ্গেল মাদি রয়েছে সাদা চোখের মধ্যে, খুবই সুন্দর একটা মাদি পায়রা সিঙ্গেল। কত দাম? মাত্র পাঁচশো টাকা পিস। এই পায়রাটি নিয়ে নিতে পারবেন। কিছু ফেন্সি পায়রা এখন শখ করাচ্ছি ভিডিওর মাধ্যমে। কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন, কালশিরা পায়রা বারোশো থেকে পনেরোশো টাকার জোড়ার মধ্যে পেয়ে যাবেন। কালশিরা পায়রা ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, দেখুন কালশিরা পায়রা রয়েছে, দামাদামি করলে কম হয়ে যাবে। কালশিরার পেয়ার।
সেদিন প্রতিদিন তো ভিডিও ছাড়তেই থাকো, আমি তো দেখে পারি না। টাকা আছে তোর কাছে? কিছু কিছু টাকা হবে? হবে তো?